এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, তাই ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি হলুদ দিয়ে, পোকা টোকা থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। এবার রান্না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আমি এখন সকাল সকাল রান্না দিয়ে ব্লগটা শুরু করলাম, কারণ রান্না বসিয়ে দিয়েছি। কালকে তোমার মেয়ে কলকাতায় চলে গেছে, আর আজকে সকালবেলাতে আমার বরের জন্য শুধু একমাত্র রান্না করছি। আর আমার রয়েছে আমার এক বান্ধবীর বাড়ির নেমন্তন্ন, ওই না বরের জন্যই রান্না করছি। আর আমার বরের শরীর খারাপ, আজকে দোকান যেতে পারিনি, দিয়ে এখন শুয়ে আছে, ঠান্ডা লেগেছে। কিন্তু ভাবলাম যে যাবো না, কিন্তু যেহেতু নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন তো রক্ষা করতে যেতেই হবে। কিন্তু বরের শরীর খারাপ, মনটাও খারাপ লাগছে, ভালো লাগছে না একা রেখে দিয়ে যেতে, কিন্তু যেতে তো হবেই, নেমন্তন্ন রয়েছে বলে ওই জন্য রান্না করে নিচ্ছি। করে সমস্ত রেডি করে তাড়াতাড়ি স্নান টান করে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো, বেশি দেরি করবো না। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর রান্না বসিয়েছি, ভাত ফুটিয়ে রেখেছি, আর মাছের ঝোল করব। এখন এই যে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি আলু কেটে নিয়েছি, এটা দিয়ে আর একটু ভাপিয়ে রেখেছি, কারণ গ্যাসও হবে না, আর হয়ে পোকা টোকা থাকলে নষ্ট, পোকাগুলো মরে যাবে, ওই জন্যই দিয়ে এখন ঝোল করে নেবো। চলো পরে আসছি। চলো বন্ধুরা, আমি রান্না বান্না করে নিয়েছি। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে শুধু তো বরের মতন রান্না করেছি, মেয়ে তো নেই, আর আমারও নেমন্তন্ন রয়েছে। এই যে এখানে হাঁড়িতে ভাত, তার সঙ্গে পেঁপে ভাতে গরম ভাপ উঠছে এখনও। আর এইখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, পোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমার বরের মেনু সব দুপুরের। হ্যালো বন্ধুরা, আমি রান্না রেডি করে হয়ে গেছি। আর এই যে কালো রঙের একটা শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আজকে আমার বান্ধবী মেয়ে চাকরি পেয়েছে, সেই জন্যেই আজকে নেমন্তন্ন করেছে আমাদের কয়েকটা বান্ধবীকে। চলো ওখানে গিয়ে যতটুকু পারবো শেয়ার করব। আর আমার বরের তো আজকে শরীর খারাপ, দোকান খোলেনি, কিন্তু একটু বেরিয়েছে, কাজ আছে। আর এসে ওর জন্য রান্না বান্না করে রেখে দিয়েছি, এসে খাবে। চলো ওখানে যাই, গিয়ে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এসে এই যে বসে আছি। আর আমরা কি গিফট দিয়েছি সেটা তো তোমাদেরকে আগে দেখালাম, কিন্তু ভালোভাবে ব্যাগের মধ্যে ছিল বলে বোঝা যাচ্ছিল না, ওই জন্যে এখানে রয়েছে, দেখিয়ে দিলাম। এই যে প্রেশার কুকারটা আমরা সব বান্ধবীরা মিলে বান্ধবীর মেয়েকে দিয়েছি, কারণ মেয়ে বাইরে থাকে, ওই জন্যেই মেয়েকে দিলাম। ওখানে রান্নাবান্না করে খায়, খেতে পারবে, অসুবিধে হবে। আর এই যে আরেক বান্ধবীও চলে এসেছে, সব এখন বসে বসে গল্প করছি। আর যার বাড়িতে এসেছি সেই বান্ধবী এখন রান্নাবান্না করছে, রান্নাবান্না করতে ব্যস্ত। আর আমরা তাকে বলছি যে এত কিছু রান্না করতে হবে না, কত কিছু আইটেম করেছে তোমাদেরকে পরে দেখাবো। এখন এই যে আমরা এখন বসে বসে গল্প করছি, আমাদেরকে দেবে চা, চা খেয়ে।
না না, ওই রকম উল্টো করে, উল্টো উল্টো দেখুন, কোনো ফারাক আছে এরকম?
ভাই,
শুধু এইটা হচ্ছে যে দুধে আলতা, এটা দুধে আলতা না।
না, এটা অপোজিট, এইটার অপোজিট ওইটা, এই হচ্ছে।
আরে আমার যে পরের বোনটা না, ও কালো, মানে অত না, যাই হোক আমার থেকে অনেক কালো।
মানে আমার মতো কালো না।
তুমি ঠিক আছো।
এই যে বান্ধবীর হাজব্যান্ড আমাদের সঙ্গে গল্প করছে, আর এত ইয়ার্কি করে, আর এত মিশুকে সকলের সঙ্গে আমাদেরকে যে এত হাসাচ্ছে, হাসিয়ে এটা ওটা কথা বলছে, হাসছি আর আমরা খুব ভালো লাগছে। আর আমাদের সঙ্গে দাঁড়িয়ে এখন কথা বলছে। এরপরে দেখো না, আর ওর বান্ধবীকেও মাঝে মধ্যে গিয়ে রান্নায় হেল্প করছে, কত খাওয়া ব্যবস্থা করবে। খুব ভালো লাগছে দেখে আমাদেরকে। আর এই দাদার একটু জ্বরও হয়েছে, ওই জন্যে ঠান্ডায় টুপি পরে রয়েছে, মাথায় টুপি মাফলার পরে রয়েছে। আমরা কত ইয়ার্কি করছি এসব, খুব ভালো লাগছে, খুব মিশুকে সকলের সঙ্গে হাসি ঠাট্টা করছে।
গরম গরম একটা খেয়ে নে, আমাকে আর দিস না।
চল, আমার একটা করে নয় আইটেম, সব দুটো করেই আছে, তুই চিন্তা নেই, খালি আরেকটা।
এই শুভঙ্করকে রেখে আমরা বসে গেলাম, এটা কি ঠিক হলো?
এমনি করে দেবো না, ঘুরিয়ে দেবো?
যে যার মতো নিয়ে নেবে।
না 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 না,
তুমি নাও।
এই গ্লাসগুলো নামিয়ে না, খালি
আর একটা আমাদের প্লেট দাও, একদম সব নামিয়ে।
আচ্ছা দাঁড়াও, আমি দিচ্ছি। এটা না,
ঠিকই আছে, ছাড় তো।
দেখুন একজন কি বললো, আমাকে পাত্র দাও বলেনি, প্লেট দাও।
এই যে এখানে রাখলাম, তুমি যদি তোলবে তোলো। বেশি তুলবে না।
এই জায়গাটা লাগবে না,
সবাই খাবে না নাকি?
ওটা উঠিয়ে দেবো কি?
লাগলে নিয়ে নেবো গো। হ্যাঁ, লাগলে নিবো।
আমরা এই যে সবাই মিলে এখন খেতে বসে পড়েছি এখানে। আর অনেক রকম আইটেম রান্না করেছে, তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছে। আর এই দাদা পরিবেশন করছে আমাদেরকে। আমরা বলছি যে আমরা নিজেরা নিজেরা নিয়ে নিচ্ছি, আপনি বসুন, আপনার শরীর খারাপ, আপনি পরে খাবেন কেন, এখনই বসে পড়ুন, সবাই মিলে খেয়ে নিই। কিন্তু দাদা তো শুনছে না, আমাদেরকে পরিবেশন বলছে আপনারা আজকে আমাদের অতিথি, এরকম বলা বলি করছে আর ইয়ার্কিও করছে। দেখতেই পেলে এক বান্ধবী বলেছে যে খাবারটা তুলে রাখবো, একটা পাত্র দিন। পাত্র দিয়ে দিন বলতেই যে বলছে এই বয়সে আর পাত্র কী হবে, এরকম ইয়ার্কি ঠাট্টা করছে আর আমরা হাসাহাসি করছি। খাওয়া দাওয়া এগুলো সব পরিবেশন করে দিচ্ছে। খাবারগুলো এত টেস্ট হয়েছিল সে আর বলার না, জোর করে করে আমাদেরকে খাবার দিচ্ছে। আর খাসির মাংস, ফ্রাইড রাইস, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু করেছে।
এই তো এই পাশে দিলাম, দিই না, খাও তুমি, কিচ্ছু হয় না আমার।
অফ হয়ে গেছে।
সত্যি একদম খেয়াল করিনি, তুলে দিতে হতো।
আমি ভাবলাম সবাইকে একটা করে চামচ দিই,
সেটাই তো।
চামচটা বার করবি।
চামচগুলো বার করোনি।
আর কত কি করবি রে বাবা, চামচের দরকার নেই।
চারটে চারটে
কে কোথায় কিভাবে বসে আছে না আছে।
এই ওট ওট,
হ্যাঁ পার করে দে।
3টে বাজতে যাচ্ছে।
ওই দেখ।
আরো কি গো? হ্যাঁ,
সাদা জল
হ্যাঁ
সাদা জল তো খায় না, একটু লাল নীল জল খায়।
তো এই গ্লাসটা নিন, নীল জল আছে।
ধরো, এটা ধরো, নাও।
তোমরা কখন বেরোবে?
খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আবার এই যে স্প্রাইট নিয়ে এসছে, প্রত্যেকের এক গ্লাস করে স্প্রাইট নিয়ে এসছে, সেটা নিয়েও ইয়ার্কি করছে। এত সুন্দর দাদার ব্যবহার আর সকলের সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করছে, ভালোও লাগছে। আর এ বলছি, তাই বলছি যে আপনি খেয়ে নিন এবারে গিয়ে, আমাদের তো খাওয়ালেন, আমাদের আর সেবা করতে হবে না, আপনি যান গিয়ে খেয়ে নিন।
আমরা তাই তার মধ্যে আমি একটু ধরে রাখার চেষ্টা করি। বাপ বেটা তো মানে বলছি তোমাকে 5 টাকা থাকলে 50 টাকা খরচা করবে।
হুম,
যাই হোক, এবার আমার নাতিটা ছোটোবেলা থেকে আমার কাছে থাকে, যাওয়ার সব গুটিয়ে গাটিয়ে নিয়ে যাচ্ছে। তো বলছে যে কেউ যাওয়ার সময় টাকা টাকা দেয় না, বলে কি এখন থেকে তুই অভ্যাস করিস। আমার ননদ বলছে পিসি, ওকে উল্টো পিসি ডাকে, পিসি শোন এখন থেকে অভ্যাস করিস ছেলের টাকাগুলোকে যেন খরচা না করে। পিসি তুমি আর বলো না, এমনি এদের সব ধরে রাখা, এখন থেকে শেখালে এখন মানে এমনি মানে ওরা কৃপণ, এখনই যদি ছেলেকে শেখাই তাহলে তো হলো। ও একটু
আবারও শুরু হয়ে
খাওয়া খাওয়া বন্ধ করে দেবে।
অন্যরকম, ও একটু অন্যরকম হোক আমাদের ছোঁয়ায়।
সত্যি কথা,
হ্যাঁ
এক একজন এক এক রকমের স্বভাব থাকে। বরুণেরও তাই, বরুণও খুব হিসাব করে খরচা করে, কিন্তু করবো না এই চিন্তাটা করে না।
না তাই তো।
এবারে ধরো আমার ভাইপোটা আছে, বোনঝিটা আছে, বরুণ দাদা কোথায় আছো? ঘরে আছে, চলো একটুখানি পাস্তা খেয়ে আসি। কিন্তু ওদের কাছে একটা টাকাও নেবে না, নিয়ে যাবে ওদেরকে পাস্তা খাওয়াবে, নিজেই খাওয়াবে, নিয়ে গিয়ে তারপর
বা না ঠিকই আছে, এটা খুব দরকার, এটা ঠিকই আছে একটা।
ওইগুলোর দিকে ওকে বলতে হবে না।
হ্যাঁ না
তবে আবার ফোন করে জিজ্ঞেস করবো, মা তুমি খাবে একটু নিয়ে আসবো, এইসবের দিকে আছে।
না তা ঠিক তো আছে।
কিন্তু ফালতু কোনো খরচা নেই।
হ্যাঁ, ওরা ভালো, ফালতু খরচা করে
ফালতু খরচা করে না।
ওর আরেকটা জিনিস আছে ছেলেটা,
ভালো না। আমার ছেলেরা ভীষণ ফালতু খরচা
খাওয়া
আমি তোমাকে কি
করে।
দাওয়া ওইসবগুলো ঠিকই আছে।
বললাম, মানে না আমার একটা
বন্ধু বান্ধবকে খাইলেই চলে, সবসময়
হ্যাঁ, বন্ধু বান্ধবদের
ওই যে বললাম
কি হয় বাবা,
সঙ্গে যাবে, খাবে।
না তোমাকে, হসপিটাল মোড়ে রাত্রিবেলা, ও তো রাতে ঘুরতে বেড়াবে, 9:30 10টার সময় বেরোবে ঘর থেকে, 11টার সময় ঢুকবে।
এতদিন খাওয়া। হ্যাঁ হ্যাঁ
ওই অতক্ষণে ওই হসপিটালে একজন একটা ছেলে আগে, দাদা দাদা কী হলো, আমার মাকে নিয়ে আমি এখানে বসে আছি, বাড়ি যেতে পারছি না, আমার কাছে একটা টাকা পয়সা নেই। একটা বয়স্ক ভদ্রমহিলা বসে আছে, কিছু টাকা দিলে আমার উপকার হয়, তুমি এত রাতে যাবে কী করে?
হ্যাঁ
বোন জিজ্ঞেস করে। আমি এখান থেকে টোটো করে চলে যাবো বাস স্ট্যান্ডে, আবার ওখানে গিয়ে কোনো বাস ফাস ধরে আমি চলে যাবো। তুমি কোথায় যাবে? সব জিজ্ঞেস করে করে ও বললো এইখানে যাবো, কোথায় কোথায় যাবো বলে দিলো। ও ঠিক আছে, 50 টাকা বার করলো, দিয়ে দিলো। বললো হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, দিয়ে দিলো। ও এসে আমাকে বলছে না এরকম খুব কষ্ট পাচ্ছিলো, আমি দিয়ে দিলাম। আমি জানি অনেক সময় অনেকে নাটকও করে এগুলো।
হ্যাঁ, আমি এখনই বলতে চাই, অনেকে করে কিন্তু সত্যি কথা।
হ্যাঁ তুই বুঝবি এগুলো।
হ্যাঁ, এটাও সত্যি কথা।
হুম।
হ্যাঁ
তারপর তোমার প্রত্যেক দিন 10 টাকা 15 টাকা বিস্কুট কিনে প্রত্যেকটা কুকুরগুলোকে খাইয়ে খাইয়ে ঘরে ঢোকে।
আজকাল তো এই জিনিসটা খুব হয়েছে।
তারপরে রুটি খাওয়াতে খাওয়াতে, আর এই ঘরে এলো গরু যদি থাকলো, মা রুটি আছে? না হ্যাঁ আছে, একটু গুড় দিয়ে দাও। গরু এলো,
আবার এমনি না, আবার ঘুম।
এমনি না গুড় দিয়ে দাও,
ওরা এমনি খায়।
না,
অমনি করে যাও না সবাইকে, মানে পশু পাখিকে বলো কোনো কিছু। আমি তো একটা মাকড়, আগে আমার খুব নেশা ছিল, ঘরে কোথাও মাকড়সা দেখলেই মারতাম।
এই যে আমার বাড়িতে যে মেয়েটা রান্না করছে না, বিহারি, ওই যে কাকিমা, হিন্দিতে বলছে আর কি, বলছে গরুকে খাওয়াবে।
সে আমার ওর বাপ বকে রোজ ভাত খেয়ে উঠে আমি রোজ কুকুরকে ভাত খাওয়াই। আর দেরি করো না গো, দেরি হয়ে যাবে।
চলো
চল চল, শোনো, আসছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসবেন কিন্তু।
আমরা চললাম, টাটা।
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো খেলাম, সত্যি কথা যেটা।
টাটা, আসবেন।
না, আমরা এখন
এত খাও ভোজবারে
তুমি বসো, তুমিও বসো।
বেবি
এই তো এটা উঠবে কল, ওইটা যে কল আছে সব ট্যাঙ্কি।
আর আসতে হবে, ভীষণ ভালো লাগলো রে বেবি, সত্যি খুব ভালো লাগলো।
বাইরে দেখো ঠান্ডাই নয়।
চলে যাও, আর আসতে হবে, যাও।
আসবে সবাই, আসবে।
কাল মাঠে যাবে তো?
এই যা, হ্যাঁ যাবো।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এখন ঘড়িতে বাজছে 5:30। এখন যেহেতু শীতকাল, ছোটো দিনের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে। আর সারাদিনটা আমরা খুব মজা আড্ডা দিলাম, খুব ভালো লাগলো।
বাড়িতে এসে এখন সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন চা বসিয়েছি। আর আমার বরের তো শরীর খারাপ, ওই জন্য শুয়ে আছে। আমার আর আমার বরের জন্যে এখন চা বসিয়েছি। সব বান্ধবীর বাড়ি থেকে চা খেয়ে এসেছি, তা সত্ত্বেও কিন্তু বর রয়েছে, যেহেতু বরের জন্য তো চা করতে হবে। মানে এখন চা করছি, চা করে দুজন চা খাবো এখন।